কার কবি ভবানী প্রসাদ মজুমদারের কবিতা যাই হারিয়েই ছেলেবেলা কোথায় গেল লাটাই গুড়ি লুডো ক্যারাম লু কচুরি কোথায় কোথায় ভাবি পুকুর জুড়ে কুড়ো ঘুরি কোথায় গেল স্বপ্ন শিশু দল বেঁধে রোজ স্কুলে যাওয়া বিকেল বেলায় রাসের মেলায় ভুগনি পাপুর ফুচকা খাওয়া কোথায় গেল ডান্ডা গুলি চুকিটকিট পুটুল ছালায় বইয়ের পাটায় বন্দির বাতাস হাঁপায় হটাশ ছেলেবেলা কোথায় গেল পদ্মপুকুর শালুক দিঘি অসতলাম কোথায় পুরো বটের ঝুড়ি সুর করে নামটা বলাম কোথায় গেল গুলটি হাটে বনবাদারে হারিয়ে যাওয়া পরের গাছে তুরি করে আমজাম গুল পেয়ারা খাওয়াম চিঠির খাতায় পিঠির পাটায় হৃদয় মাতার স্বপ্ন বেলা কেরিয়ারের কে দাঁড়িতে খাই খাবি ছেলেবেলা বইয়ের ব্যাগটা ভীষণ ভারী একটু গেলে হাঁপিয়ে পড়ি ইচ্ছে করে ব্যাগটা ফেলে ওদির বুকে ছাপিয়ে পড়ি মাছের মতন সাঁতার কাঠি পাখির মতন বেড়ায় উড়ে মেঘের মতন হাসতে হাসতে ফাসতে থাকি আকাশ জুড়ে নমস্কার